শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় মাতা ঠাকুরানী, স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। স্বামী নির্বাণানন্দ দীর্ঘকাল গুরুসেবায় সুবাদে শ্রীশ্রীমাকে মহারাজ কোন দৃষ্টিতে দেখতেন তা প্রত্যক্ষভাবে দেখাবার এবং জানাবার এরকম সুযোগ এনে পেয়ে এনে পেয়েছেন। তিনি বল তিনি বলেছেন, মায়ের প্রতি ছিল মহারাজের অপরিসীম শ্রদ্ধা ও ভক্তি। অবশ্য শ্রদ্ধা, ভক্তি প্রভৃতি কোনো শব্দ দিয়েই মহারাজের ভাবকে প্রকাশ করা যাবে না। শুধু মহারাজই বা কেন, ঠাকুরের সব ছেলেরাই মাকে যেহেতু চোখে দেখতেন তা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। ভাব চেপে রাখা তার পক্ষে খুব কষ্টকর হতে হতো বলে মহারাজ মায়ের কাছে খুবই কম যেতেন। আর ওই একই কারণে মায়ের সম্পর্কে তিনি বলতেনও খুব কম। বলতে গেলেও নিজেকে সামলাতে পারতেন না। ওরা তো আর মা মাকে সাধারণ গুরুপত্নী হিসাবে দেখতেন না, সাক্ষাৎ জগৎজননীকে জীবন্ত দেখতে পেতেন ওরা মায়ের মধ্যে। মহারাজ বলতেন, মা হলেন সাক্ষাৎ জগদম্বা, নরদেহে স্বয়ং ভগবতী। বলতেন, ঠাকুর আর মা অভেদ। একবার মহারাজের এক ঘনিষ্ঠ ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, যিনি রাম তিনি কৃষ্ণ, তিনি যদি রাম কৃষ্ণ হন তাহলে মাকে? মহারাজ গম্ভীরভাবে উত্তর দিলেন, ঠাকুর যেমন তিনি, মাও তেমন তিনি। কথাটি বলেই মহারাজ এমন গম্ভীর হয়ে গেলেন যে ভক্তটির আর কোনো কিছু জিজ্ঞাসা করার সাহস হল না। দুই তিন মিনিট বসেই ত্রস্তভাবে উঠে পালিয়ে গেলেন। মহারাজ যা বললেন তার অর্থ ভক্তটি বুঝতে পেরেছিলেন কিনা জানি না, তবে তাকে আর কোনোদিন মহারাজের কাছে বা ঠাকুরের কারে ঠাকুরের আর কোনো সন্তানের কাছে ওই জাতীয় প্রশ্ন করতে কখনো শুনিনি। জয় মা, জয় মা।